ভিউয়ার্স welcome, ভিট নিবেদিত সৌন্দর্য বিষয়ক অনুষ্ঠান Gloss & Glitter আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নুসরাত জাহান। সবসময় আমরা চাই একটু সুন্দর থাকতে, একটু নিজেকে কীভাবে আলাদা করে রিপ্রেজেন্ট করা যায় সেটাই সবার ভাবনা থাকে। আর সেই ভাবনা নিয়ে আজকের মতো আমি চলে এসেছি এবং আমার সাথে একজন বিশেষ অতিথি আছেন যিনি তার ভাবনাগুলো আপনাদের সাথে শেয়ার করবেন এবং আপনাদেরকে সাহায্য করবেন এই বিষয়গুলো জানাতে যে কিভাবে আমরা নিজেদেরকে আরও সুন্দর করতে পারি। আমাদের সাথে আছেন রূপ বিশেষজ্ঞ তানিয়া আফরিন। চলুন কথা বলি তার সাথে। স্বাগত, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি।
আপু, আপনাকে পেলে ভীষণ ভালো লাগে কারণ আপনি দেখতে এত সুন্দর। আমার সবসময় একটা জিনিস ভাবি যে একটা মানুষ কি করে এত সুন্দর থাকে, নিজেকে কিভাবে মেনটেন করেন, এটা আমি একটু জানতে চাই।
আসলে এটা কিন্তু একটু টাফ, অনেকে করে অনেকে করে না।
হুম
নিয়মিত ঘুমানো, তারপরে দেখা যাচ্ছে একটু এক্সারসাইজ করা, একটু ভালো খাওয়া দাওয়া করা, সবজি খাওয়া, ফ্রুটস খাওয়া, খুব বেশি খেয়ে না ফেলা বা বেশিক্ষণ ধরে না ঘুমানো বা প্রতিদিন স্কিনটাকে ক্লিয়ার রাখা, এই জিনিসগুলো যদি একটু মেনটেন করা যায় তাহলে নিজেকে সুন্দর রাখা যায়।
হুম আপনি কি কোনো মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক অথবা কোনো রকম যোগা, ফিজিক্যাল এক্সারসাইজ করা হয়?
আমি একটু কম করা হয়, তবে আমি চেষ্টা করি।
ব্যালেন্স ডায়েট বলতে আসলে আমরা অনেকেই অনেক সময় ভাবি যে আচ্ছা একদমই ভাত খাবো না, আমি একদমই কার্বোহাইড্রেট খাবো না, আসলে সেটা কীরকম হতে পারে?
না, এটা কখনো করি না আমি।
মানে ব্যালেন্স ডায়েট বলতে আপনার কাছে কি বোঝায়?
ব্যালেন্স ডায়েট বলতে দেখা যাচ্ছে সকালে আমি খাচ্ছি ঠিকই, কিন্তু অল্প, মানে তারপর একটা ফ্রুটস খাচ্ছি, দুপুরে আমি খাচ্ছি এক কাপ ভাত খাচ্ছি, মাছও থাকছে সেখানে, ইয়েও থাকছে, সবজিও থাকছে।
হুম হুম হুম
রাতে আবার দেখা যাচ্ছে যে কোনো সময় সন্ধ্যার দিকে একটু তাড়াতাড়ি খেয়ে নিলাম, রাতে একটু কম খেলাম, বা কোনো সময় কোনো বিয়ের দাওয়াতে যাব, রাতে বেশি খেতে হবে, দুপুরের খাবারটা একটু কম খেলাম, বিকালে একটু কম খেলাম, মানে এইভাবে একটু নিজেকে ব্যালেন্স করা যায়।
হুম
একবেলা যদি একটু বেশি খাওয়া হয়ে যায়, আরেকবার একটু কম খাওয়া, এটাই আর কি।
হুম স্কিনে প্রচুর পিম্পলস হচ্ছে এবং সে নানান রকম ট্রিটমেন্টগুলো নিয়েছে, নানান রকম রূপচর্চার উপাদানগুলো ব্যবহার করেও কোনোভাবে পিম্পলস থেকে রিলিফ পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা তো অনেকে না বুঝেই অনেক প্রবলেম করে ফেলে নিজের উপরে। দেখা যাচ্ছে সে একটা কোনো ফেস ওয়াশ অ্যাপ্লাই করেছে বা কোনো একটা মেকআপ অ্যাপ্লাই করেছে, সেখান থেকে তার একটা পিম্পল উঠেছিল, বেশি না, কিন্তু সে হাত দিয়ে ওটাকে বারবার চাপ দিয়ে প্রেশার ক্রিয়েট করে দেখা যাচ্ছে পুরো ফেসে হয়ে যাচ্ছে। এটা করা যাবে না। ওই একটা পিম্পল যখন হবে তখন ওখানে সাথে সাথে একটু আইস কিউব দিয়ে দিতে হবে। আইস কিউব দিয়ে দিলে ওটা বসে যাবে। এছাড়া বাসায় ঘরোয়া পদ্ধতি আমি যেটা বলবো যে একটু লং লং একটু বেটে নিম পাতার সাথে মিক্সড করে সেই পিম্পলসের উপরে দিয়ে নিতে হবে, কিছুক্ষণ মানে 10-15 মিনিট রেখে দিতে হবে, চলে যাবে।
হুম হুম
আমি শুধু এটাই বলবো যে পিম্পলসটা হলে সে যেন হাত একদমই কোনোভাবে টাচ না করে, কোনো ক্রিম না লাগায়, কোনো লোশন না দেয়, ময়শ্চারাইজারটা অফ রাখে, সানস্ক্রিনটা অফ রাখে, তাহলেই তার পিম্পলসটা চলে যাবে।
হুম। অতিরিক্ত মেকআপ কিন্তু আমাদের স্কিনকে ক্ষতিগ্রস্ত করছে, তো সেই জায়গা থেকে আসলে আমরা কিভাবে একটু নিজেদেরকে সেফ রাখতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আমিও প্রতিদিনই মেকআপ করি, কিন্তু আমার স্কিনে কিন্তু কোনো পিম্পলস নেই। হ্যাঁ হ্যাঁ, কিন্তু পোর্সগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে খুব যত্ন না করলে বড় হয়ে যায়।
একদমই একদমই নেই। হুম হুম
সেক্ষেত্রে মেকআপ করার পরে যেটা করতে হবে, খুব সুন্দর করে মেকআপটা রিমুভ করতে হবে এবং রাতে ঘুমানোর আগে মেকআপটা খুব ভালোভাবে রিমুভ করে তারপরে ঘুমাতে হবে। এবং পারলে ওই যে বললাম একটা আইস কিউব করতে হবে, তারপরে ময়শ্চারাইজার দিতে হবে, ময়শ্চারাইজার পরে একটু হালকা মানে আগে ক্লিন করতে হবে, দেন টোনার ইউজ করতে হবে।
হুম হুম
টোনার কিন্তু সবার স্যুট করে না। হ্যাঁ, টোনারটা দিলে কি হয়, লোমকূপগুলো কিন্তু যে পোর্সগুলো সব ছোট হয়ে আসে এবং স্কিনটা টান টান হয়, এটা কিন্তু করাই উচিত।
হুম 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 হুম
কিন্তু যাদের টোনারটা স্যুট করবে না তারা একটু হয় না যে একটু শশার রসটা একটু রেখে একটু গোলাপ জলের সাথে মিক্স করে ফ্রিজে যদি কিউব করে রেখে দেয় এবং রাতে স্কিনটা ক্লিন করে সেটা যদি অ্যাপ্লাই করে, এতেও কিন্তু মানে অনেকটা টোনারের কাজ করে।
হুম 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 টোনিংয়ের কাজ হচ্ছে।
এভাবে করে যদি একটু যত্ন করা হয় তাহলেই কিন্তু কোনো ব্রণ হবে না, তারপরে পোর্স বড় হবে না। পোর্স কিন্তু হয়ই কিন্তু এই যে মেকআপ টেকআপ এগুলোর কারণে কিন্তু পোর্সটা বড় হয়ে যায়। এবং অবশ্যই ফেস প্যাক সপ্তাহে অন্তত 3 বার ফেস প্যাক অ্যাপ্লাই করতে হবে।
আপু, অনেক সময় অনেকে বুঝতে পারে না যে সে কি ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করবে বা কি দিয়ে সে তার মেকআপটা রিমুভ করবে। সেক্ষেত্রে আসলে আপনি কি সাজেস্ট করবেন? নর্মাল এবং অয়েলি দুই টাইপের স্কিনের জন্য কি ধরনের প্রোডাক্টগুলো দিয়ে আমরা মেকআপ রিমুভ করতে পারি?
দেখা যাচ্ছে যে মেকআপ রিমুভের জন্য খুব বেশি কিছু লাগে না, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে বাসায় একটু অলিভ অয়েল থাকলে সেটা দিয়েই মাসাজ করে দেন কটন দিয়ে ক্লিন করে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিলেই কিন্তু মেকআপটা রিমুভ হয়ে যাচ্ছে।
হুম হুম হয়ে যাচ্ছে।
এছাড়া তো মেকআপ রিমুভের অনেক কিছুই পাওয়া যাচ্ছে, কিন্তু অনেকে বোঝে না, সেজন্য আমি বলবো যে শর্টকাটে একটু অলিভ অয়েল দিয়ে করে নিলে খুব ভালো হয়। কিন্তু অলিভ অয়েলটা যেন আবার স্কিনে না রয়ে যায়, তাহলে আবার ব্রণ হতে পারে।
মেকআপ রিমুভের পরে অনেকেই আছে যাদের অনেক বেশি তৈলাক্ত ত্বক, তারা মনে করে যে ওকে আমার এত অয়েলি স্কিন, আমার কোনো রকম ময়শ্চারাইজার দেওয়ার দরকার নেই।
না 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 না, মাস্ট ময়শ্চারাইজার দিতেই হবে, টোনিং করতেই হবে, ময়শ্চারাইজার দিতে হবে।
এটা কি আসলে উচিত?
টোনিং করতে না পারলেও ময়শ্চারাইজার যদি সে না দেয়, তার আয়ের আশেপাশে, লিপের আশেপাশে সব একদম ইয়ে পড়ে যাবে, হ্যাঁ, day by day wrinkles line চলে আসবে।
ক্র্যাক হয়ে যাবে, wrinkles লাইন্সগুলো। রাইট। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বুঝিয়ে আমাদেরকে কথাগুলো বলবার জন্য। ভালো থাকবেন সবসময় এবং আমাদের এই আয়োজনে আসার জন্য আবারও ধন্যবাদ জানাই।
আপনি ভালো থাকবেন, আপনাকেও অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, ফিরছি এক্ষুনি, এরপর আপনাদেরকে নিয়ে যাব ঈদ শপিং সেগমেন্টে।
আর নয় ভয়, এখনই সময়। 50টিরও বেশি কোর্স করুন একদম ফ্রিতে। আজই রেজিস্ট্রেশন করে এগিয়ে যান স্বপ্ন পূরণের পথে। ভিট কনফিডেন্স একাডেমি।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই ঈদ শপিং এ। আমি নুসরাত জাহান। আজকে আমরা আছি একটি শপিং মলে। ঈদের নিউ নিউ কি কালেকশন এবার এসেছে সবকিছু জানাবো আপনাদেরকে। দেখতে হলে, শুনতে হলে, জানতে হলে থাকতে হবে আমাদের সাথে। এবারে ঈদকে কেন্দ্র করে আপনাদের কি কি নিউ কালেকশন এসেছে, বিশেষ করে পাঞ্জাবির মধ্যে?
পাঞ্জাবি কিন্তু ঈদের ভিতরে মূল আকর্ষণ। সেই ক্ষেত্রে প্রত্যেকবারের মতো ম্যাম এবছরও আমরা আমাদের বেস্ট ট্রাই করছি। কিছু নতুন ডিজাইন এসছে, আর কিছু নতুন আপকামিং কিছু ডিজাইন আছে যেগুলো এক্সক্লুসিভ হতে যাচ্ছে। যেমন এই যে ফেব্রিকটা, এটা তো ব্লেন্ডেড ফেব্রিক। এটার প্লাস পয়েন্ট হচ্ছে কি, আপনি এটা যত সামারে পরেন না কেন খুব বেশি গরম কিন্তু অনুভব হবে না। যেমন আপনি যদি কটন যারা পছন্দ তাদের কটন দিকে দেখাই, সেক্ষেত্রে একটা পাঞ্জাবি এসছে আমাদের নতুন।
দর্শক, আমরা আছি লেডিস ওয়্যার সেকশনে। চলুন দেখে নেই নতুন কি কি ডিজাইন এসেছে এবারের ঈদে আপনাদের জন্য।
এগুলো কিন্তু খুব বেশি শর্ট না, প্লাস খুব বেশি লংও কিন্তু নয়। যে আপনি যদি চান ধরে দেখতে পারেন, এটা সেমি লং যেটা। এগুলো হচ্ছে একটু সিম্পল ডিজাইনগুলো করা, যাতে ভ্যাকেশনে যাতে মানুষ ঘুরতে পারে।
একটু সিম্পলের মধ্যে ডিজাইনগুলো করার চেষ্টা।
আমরা কিছু কালারফুল ডিজাইন এনেছি, আরও কিছু ডিজাইন এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে যেগুলো। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ফেব্রিক, যেটা প্রত্যেকটা ব্লেন্ডেড দিয়ে করা, যেটা আপনার সামারের জন্য বেস্ট হবে। এগুলো সব হচ্ছে থ্রি পিস। আর এগুলো মোটামুটি আমাদের ট্রেডিশনাল সব কিছু মাথায় রেখে করা। যেমন এই ফেব্রিকগুলো বলেন বা এই যে ওয়াটারমার্ক যে ওয়ার্কগুলো করা, এগুলো বেসিক্যালি হচ্ছে আমাদের ট্রেডিশনাল একটা।
প্রিয় দর্শক, অনেকে বাচ্চাদের জন্য চিন্তা করছেন যে কি নেব, কি কিনবো বা কোথায় গেলে আমি ভালো কালেকশনগুলো ছোট ছোট বাচ্চাদের জন্য পেয়ে যাব। সো তাদেরকে একটু আমি আপডেট দিতে চাই যে এখন আমরা যেই সেকশনটাতে রয়েছে, এই সেকশনটা ছোট বাচ্চাদের সেকশন। এখানে কি কি কালেকশন এসেছে আমরা এই ব্যাপারগুলো নিয়ে এখন কথা বলবো। ভাইয়া, বাচ্চাদের জন্য কি কালেকশন আপনারা রেখেছেন ঈদকে কেন্দ্র করে?
একদম ছোট যারা আছে নিউবর্ন বেবি, তাদেরকে খুব বেশি গর্জিয়াস পরানো যায় না, বাট এরপর আমরা কিছু জিনিস তাদেরকে কমফোর্টেবল জিনিসটা মাথায় রেখে নতুন কিছু ডিজাইন এনেছি। যেমন এই যে ড্রেসটা, এটা কিন্তু ফুললি কটন বেসড ড্রেস একটা। এটা ভিতর লোয়ার পার্টটা ফুললি কটন দিয়ে করা, আর উপরে জাস্ট হালকা নেটে কাজ দিয়েছে যাতে বাচ্চাদের গায়ে কোনো ধরনের ক্ষতি না হয়। এরপর আমরা যদি কটনে যাই, দেখা যাচ্ছে অনেক সময় মারা চায় যে না আমাদের বাচ্চারা কটন পরুক বা কমফোর্ট থাকুক, সেক্ষেত্রে কটনের মধ্যে আমাদের এখানে অনেক সুন্দর ডিজাইন এসছে। যেমন এটা একটা এসছে cotton base, fully cotton.
Wow, so pretty. প্রিয় দর্শক দেখুন এত সুন্দর কিউট কিউট ড্রেস এখানে। যারা একদমই নিউ বর্ন বা জিরো সাইজ কালেকশনগুলো খুঁজছেন তাদের জন্য এটা কিন্তু বেস্ট চয়েস হতে পারে।
এরপর আমরা একটু বড় সাইজের দিকে যাই, সেক্ষেত্রে দেখা যায় আমাদের অনেক সময় বাচ্চাদের সাইজগুলো পেতে কিন্তু খুব কষ্ট হয়ে যায়, যাদের বয়স 2 বছর 2.5 বছর, সেক্ষেত্রে সেগুলো মাথায় রেখেও আমরা কিছু সুন্দর সুন্দর ডিজাইন এনেছি। এবার এটা হচ্ছে ফুললি কটন বেস, একদম ফুল কটন।
এখানে দেখতে পাচ্ছি আমরা।
আপনার পার্টি ওয়ার টাইপসের।
সো গরমের সময় খুব আরামদায়ক।
হ্যাঁ, এগুলো বেসিক্যালি যেহেতু আমাদের রমজান মাস ফুলটাই গরমের মধ্যে দিয়েই শুরু হচ্ছে, তো সামনে গরমটাকে মাথায় রেখে এগুলো করা হয়।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন ঈদ শপিং এর খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছি। শুধুমাত্র পরিবারের একজন দুজন না, পরিবারের সকলকে নিয়েই কিন্তু আপনারা চলে আসতে পারেন শপিং মলে। এবং শপিং মলে কে কী ধরনের কালেকশনগুলো নিতে চাচ্ছেন সেগুলো দেখতে হলে অবশ্যই আপনাদেরকে কিন্তু সশরীরে এই জায়গাতে চলে আসতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি নুসরাত জাহান ঈদ শপিং সেগমেন্ট থেকে বিদায় নিচ্ছি।